Hello everybody, welcome to Vision W B C S. So আজকে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে FOOD SI পরীক্ষায় পঁচাশি প্লাস আমরা কিন্তু টার্গেট নিয়েছিলাম। আগের দিনে ভিডিওতে তোমাদের বলেছিলাম যে FOOD SI পরীক্ষায় আমাদের মোটামুটি তেরো লাখ মতো অ্যাপ্লিকেন্ট রয়েছে। তো সেই অ্যাপ্লিকেন্ট থেকে নিজেকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে কিন্তু আমাদের এইটটি ফাইভ মার্কস এখন টার্গেট রাখতে হবে, ঠিক আছে। আজকে কিন্তু যে Topic বলবো পিএসসির এক্সামে কিন্তু মোস্টলি আস্ক করা হয়, মানে মোস্টলি জিজ্ঞেস করা হয় এই Topic। তোমরা যেমন পড়াশোনা করছো history, geography, polity, economy, science, technology, current affairs, static G K, যেমন তোমাদের পড়াশোনা চলছে সেইভাবেই চলবে। রিভিশন যেমন চলছে, আগের দিন বলে দিয়েছিলাম কীভাবে রিভাইজ করবে না করবে, সেইভাবেই চলবে তোমাদের সব কিছু। মক টেস্ট কীভাবে দেবে সেটাও আগের দিন আমি ডিসকাস করে দিয়েছিলাম, মক অ্যানালাইসিস কীভাবে করবে সেটাও বলে দিয়েছি, সমস্ত কিছু আমার কিন্তু বলা হয়ে গেছে। আজকের বিষয় যেটা হচ্ছে, আগের দিনে তোমাদের বলে দিয়েছি, আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, দেখো শেষ পঞ্চাশ দিনের Study Routine, Syllabus. আমি কিন্তু এখানে জিকে জিএস এর যে পোর্শনটা রয়েছে, এই জিএস এর পোর্শনটা, মক টেস্ট কীভাবে রুটিন বানাবে, সমস্ত কিছু আমি কিন্তু এই ভিডিওটার মধ্যে আপডেট করে দিয়েছি। আজকে যেটা করব সেটা হচ্ছে ম্যাথের কোন কোন চ্যাপ্টারগুলো দেখবে আর স্ট্যাটিকের পোর্শনটা কীভাবে দেখবে। দেখো স্ট্যাটিক থেকে কিন্তু প্রতি বছর কিন্তু আঠারো থেকে কুড়ি নাম্বার কিন্তু স্ট্যাটিক, শুধু স্ট্যাটিক থেকেই আসে। তো সুতরাং এখানে কিন্তু আমাদের যে টার্গেট মার্কস রয়েছে, মোটামুটি ধরে নাও আমাদের জিকের মধ্যে পঁয়তাল্লিশ মার্কসের টার্গেট রয়েছে। এখানে যদি বিশ নাম্বার মানে কুড়ি নাম্বার যদি তোমার স্ট্যাটিকের থাকে তাহলে স্ট্যাটিক পোর্শনটা তোমাকে কিন্তু কোনোভাবেই কিন্তু ছাড়া যাবে না, ঠিক আছে। আর প্রথমেই দেখো Syllabus এ তো ওরাই বলে দিয়েছে জেনারেল স্টাডিজ এবং এরিথমেটিক, এই দুটো পঞ্চাশ পঞ্চাশ করে ইচ সেকশনে থাকবে। সুতরাং আমাদের যেটা করতে হবে, তোমরা যেটা করবে এই ভিডিওর ডেসক্রিপশন সেকশনে আমি কি করেছি, এই যে আমাদের লাস্ট পঞ্চাশ দিনের যে স্ট্র্যাটেজি ভিডিওটা বানিয়েছিলাম সেটার মধ্যে জিএস এর পোর্শনটা আমি কভার করে দিয়েছি, সেটার লিঙ্ক আমি দিয়ে রেখেছি, সেটা এই ভিডিওর পরে তোমরা গিয়ে দেখে নেবে। ওকে, প্রথম কাজ হবে এটা। আর তারপর যেটা থাকবে সেটা হচ্ছে টার্গেট মার্কস কিন্তু সেট করে নাও, এটা এইটটি ফাইভ টার্গেট মার্কস কিন্তু তোমার থাকবে। ম্যাথে কিন্তু চল্লিশ মার্ক এবং জিকেতে কিন্তু পঁয়তাল্লিশ মার্ক, এইটা কিন্তু তোমাকে টার্গেট করতেই হবে। FOOD SI যদি পাস করতে হয় তাহলে এই মার্কসটা কিন্তু একদম করতে হবে, ঠিক আছে। এইবার তোমাকে বলছি আমি যে ম্যাথের এখানে পঁচিশখানা চ্যাপ্টার রয়েছে, এই চ্যাপ্টারের মধ্যে কোন কোন চ্যাপ্টার থেকে শিওর শট, একদম শিওর শট লিখে নাও খাতার মধ্যে, কিন্তু কোশ্চেন আসতে চলেছেই চলেছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে পিএসসির পরীক্ষার সব থেকে হট টপিক। তার মধ্যে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের নাম্বার সিস্টেম, এইখান থেকে কিন্তু কোশ্চেন দেবেই দেবে, এলসিএম, এইচসিএফ এবং এলসিএম, ঠিক আছে, এটা থেকে কোশ্চেন থাকবেই থাকবে। আচ্ছা, অ্যাভারেজ থেকে কোশ্চেন থাকবেই থাকবে। Problem on number and problem on ages দুটোই কিন্তু তোমার ইম্পর্টেন্ট, এটাও তোমার কিন্তু ইম্পর্টেন্ট থাকবে। এরপর হচ্ছে পার্সেন্টেজ, খুব important chapter, simple interest, compound interest, profit and loss এবং রেশিও প্রপোর্শন, এই চ্যাপ্টারগুলো থেকে তুমি চার থেকে পাঁচখানা কোশ্চেন দেখতে হবে, ঠিক আছে। এখানে যেমন তোমাদের ডেসিমাল ফ্র্যাকশন রয়েছে, স্কোয়ার রুট, কিউব রুট রয়েছে, সিম্পলিফিকেশন, এইগুলো থেকে কোশ্চেন দিতেও পারে নাও দিতে পারে, সেটা কিন্তু পিএসসির ওপরে কিন্তু তোমার মেন মেন যে চ্যাপ্টারগুলো বলছি এইগুলো থেকে কিন্তু তোমার কোশ্চেন আসবে আসবে। যেমন তোমার partnership most important chapter, time and work, time and distance, প্রবলেম অন ট্রেনস, ঠিক আছে, মিক্সচার অ্যান্ড এলিগেশন খুব ইম্পর্টেন্ট, প্রবলেম অন এজেস একটু আগেই বললাম, boat and steam most important, compound interest, এই যে চ্যাপ্টারগুলো বললাম। আর এখানে অ্যাডভান্সের মধ্যে তোমাদের ক্লক এবং ক্যালেন্ডার, ঠিক আছে, এই যে চ্যাপ্টারগুলো আমি ভার্বালি তোমাদের বলে দিলাম, পঁচিশটার মধ্যে কতগুলো চ্যাপ্টার বললাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরোখানা চ্যাপ্টার, মানে আটখানা চ্যাপ্টার তুমি বাদ দাও, এই সতেরোখানা চ্যাপ্টার কিন্তু তোমাকে খুব ভালো করে গো থ্রু করতে হবে। এইখান থেকে তুমি ধরে নাও যদি নেয়ার আবার প্রত্যেক চ্যাপ্টার থেকে দুটো তিনটে করে কোশ্চেনও দিয়ে দেয়, তাহলেই তোমার কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ কোশ্চেন কিন্তু এই টপিক থেকে আসবে। তুমি মিলিয়ে নিও, প্রিভিয়াসলি কিন্তু পিএসসি যত পরীক্ষা আছে সব পরীক্ষা কিন্তু এই টপিক থেকে কোশ্চেন দেয়। পঁচিশখানা টপিক টোটাল এখানে ডিসকাস করা আছে, তার মধ্যে তোমরা কি করবে, এই সতেরোখানা চ্যাপ্টার কিন্তু খুব ভালো করে গো থ্রু করবে, ভালো করে প্র্যাকটিস করবে, তারপর ওগুলোও প্র্যাকটিস করবে, কিন্তু এইগুলোকে খুব ভালো করে তুমি একদম ভিভিআই ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টারের মধ্যে রাখো। এইখান থেকে কিন্তু কোশ্চেন আসতেই চলেছে, মানে আসবে আসবে, কোর টপিক এগুলো কিন্তু এরিথমেটিকের টপিক বলতে এটাই বোঝায়, ঠিক আছে। এরপর দেখো আমাদের যেহেতু কোশ্চেনে দেখো ওখানে বলেই দিয়েছিল যে আমাদের যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু মাধ্যমিক লেভেলে থাকবে তোমাদের এখানে, তো মাধ্যমিক লেভেলের কোর টপিক কিন্তু এগুলোই হয়। তো প্রথমে তোমাকে Syllabus টাকে মানতে হবে, Syllabus মেনে এই টপিকগুলোকে প্র্যাকটিস করবে, তারপর তুমি এবার অ্যাডভান্সের দিকে যাবে, চেন রুল পড়বে, এরিয়া পড়বে, ভলিউম সারফেস পড়বে, তারপর তুমি সিম্পলিফিকেশন করবে, ডেসিমাল ফ্র্যাকশন করবে, পরে ওগুলো পরে চ্যাপ্টারগুলো থাকবে, কিন্তু প্রথম যেগুলো থাকবে যেগুলো আমি তোমাদের বলে দিলাম এগুলো কিন্তু খুব ভালো করে গো থ্রু করবে, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের প্রিভিয়াস ইয়ারে টপিক ওয়াইজ অ্যানালাইসিস করতে হবে জিকের জন্য। আমি বলেছি স্ট্যাটিক জিকে তোমাদের করব, এটা হচ্ছে আমাদের অ্যানালাইসিস করা আছে কোথায়, আমাদের যে ওই নতুন স্ট্যাটিক জিকের বইটা আমরা বার করেছি Vision WBCS এর তরফ থেকে, তোমরা সকলেই জানো, তো সেই বইয়েরই স্ক্রিনশট নিয়ে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। প্রথম দেখো পার্সোনালিটিস ভেরিয়াস ফিল্ড থেকে, এখানে দেখো FOOD SI দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ, এখান থেকে দশটা কোশ্চেন এসেছিল, এখানে দুটো কোশ্চেন দিয়েছিল। রিভার, রিভার থেকে তোমাদের রিভারে কিন্তু স্ট্যাটিক পোর্শন থেকে রিভারের থেকে দিয়েছিল, দু হাজার চোদ্দোতে কিন্তু দুটো কোশ্চেন দিয়ে দিয়েছিল। অর্গানাইজেশনগুলো থেকে যেমন ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল দু জায়গা থেকে তোমাদের কিন্তু এখানে ছখানা কোশ্চেন দিয়েছিল, এখানে তিনখানা কোশ্চেন দিয়েছিল। মোস্ট ইম্পর্টেন্ট অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড এবং ডান্স, ডান্স থেকে দেখো দু হাজার উনিশে তোমাদের দুখানা কোশ্চেন ছিল, অ্যাওয়ার্ড অ্যান্ড অনার থেকে তোমাদের একখানা কোশ্চেন দুখানা কোশ্চেন ছিল, ঠিক আছে। স্পোর্টস থেকে বিভিন্ন স্পোর্টস তোমাদের এখানে স্ট্যাটিক পোর্শনের স্পোর্টসটার কথা বলছি, কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু আলাদা করে কিন্তু কোশ্চেন আসে, এগুলো হচ্ছে স্ট্যাটিক স্পোর্টস। বলবে যে অলিম্পিক প্রথমবার ভারত ভারত কত সালে পার্টিসিপেট করেছিল বা অলিম্পিকে ভারতের প্রথম সোনা কে পেয়েছিল, এরকম ধরনের তোমাদের স্পোর্টস রিলেটেড বলতে স্ট্যাটিক বলতে এরকম ধরনের হয়। সেরকম তোমাদের এখানে তিনটে কোশ্চেন দিয়েছে, এখানে দুটো কোশ্চেন দিয়েছে। বুকস অ্যান্ড অথার থেকে তোমাদের বুকস অ্যান্ড অথার থেকে তোমাদের যেগুলো স্ট্যাটিকের সেইগুলো তোমাদের দিয়েছিল। দেখা যাবে শেক্সপিয়ারের একটা বইয়ের নাম দিয়ে দিল, দিয়ে বলবে যে এটা ওই ওই বইটা কার লেখা, এটা কিন্তু তোমাদের দিয়ে দিতে হবে, দিয়ে দেবে, ঠিক আছে। যে একটা বইয়ের নাম দিয়ে দেবে, চারটে অপশন দিয়ে দেবে, দিয়ে বলবে কার লেখা, ধরো দেখা যাবে অপশনে শেক্সপিয়ারের লেখা ওই বইটা, তো এটা থাকে। হাইয়েস্ট, লংগেস্ট এবং লোয়েস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা করে কোশ্চেন কিন্তু তখন আমাদের দেখতে পেয়েছি। মেসলি দেখো বুকস থেকে কিন্তু পাঁচখানা কোশ্চেন দেখা গেছিল দু হাজার চোদ্দো সালে এবং দু হাজার উনিশে কিন্তু দুটো কোশ্চেন ছিল, ঠিক আছে। ডিজিজেস রয়েছে, ডিজিজেস বলতে তোমাদের ওই লাইফ সায়েন্সের চ্যাপ্টার থেকে, সেখান থেকে একটা কোশ্চেন ছিল দু হাজার চোদ্দোতে। বর্ডার যেগুলো আমাদের তোমার ন্যাশনাল যে মানে বিভিন্ন কান্ট্রির সঙ্গে যে বর্ডারগুলো শেয়ার করছে ইন্ডিয়া, সেগুলো তোমাদের থাকবে। কান্ট্রি ক্যাপিটাল কারেন্সি খুব ইম্পর্টেন্ট, এখান থেকে একটা কোশ্চেন ছিল তোমাদের। এখানে ভিটামিনস থেকে কোশ্চেন ছিল, আর্ট অ্যান্ড কালচার থেকে একটা কোশ্চেন ছিল এবং মনুমেন্টস থেকে একটা কোশ্চেন ছিল, ঠিক আছে। এবার তোমাদের মাউন্টেন্স থেকে একটা কোশ্চেন ছিল। এবার হচ্ছে তোমাদের দেখো এখানে দু হাজার চোদ্দো সালে যদি আমি বলি, দু হাজার চোদ্দোয় কিন্তু স্ট্যাটিকের যে পোর্শনটা ছিল এখানে বত্রিশখানা কোশ্চেন তোমাদের দিয়েছিল পঞ্চাশের মধ্যে, এবং দু হাজার উনিশ সালে কিন্তু তোমাদের এখানে কত দিয়েছিল, সতেরোখানা কোশ্চেন দিয়েছিল, ঠিক আছে। এইবার হচ্ছে তোমার দেখার বিষয় হচ্ছে দু হাজার যে তোমাদের তেইশের যে পরীক্ষাটা হবে, চব্বিশ সালে যেটা হবে আমাদের মার্চ মাসে, সেখানে কিন্তু তুমি ধরে নিতে পারো স্ট্যাটিক থেকে মোটামুটিভাবে কুড়িখানা কোশ্চেন কিন্তু দেবেই দেবে। স্ট্যাটিক তোমার থাকবে। আগের দিন আমি জিএসটা তোমাদের ডিসকাশন করে দিয়েছি, জিএস এর টপিক ডিসকাশন কোথা থেকে পড়বে না পড়বে সব বলে দিয়েছি, ভিডিও আমি এই এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ভালো করে দেখে নিও। এবার হচ্ছে কুড়িখানা টপিক যে কোশ্চেন আসবে, এবার কোন কোন টপিকটা মোটামুটি তোমার আমরা আমি আজকে একশোখানা টপিক আমাদের যে রিসেন্টলি যে আমাদের স্ট্যাটিক জিকের বইটা ছিল তার মধ্যে একশোখানা বই একশোখানা টপিক ওটা আমাদের food S I, clerkship, miscellaneous, W B C S paper ফোরকে লক্ষ্য করে এই বইটা কিন্তু আমাদের লেখা ছিল। তো এর মধ্যে আমি তোমাদের যেগুলো যেগুলো বলছি সেগুলো কিন্তু আমাদের ফুড এসআইয়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে স্ট্যাট স্টেট যেটা রয়েছে Indian state at a glance তুমি দেখে নেবে। মানে স্টেটের মধ্যে তোমাকে বলছি যে দেখা গেল অরুণাচল প্রদেশের ফাউন্ডেশন ডেটা জিজ্ঞেস করে দিল, অরুণাচল প্রদেশের রিসেন্ট ক্যাপিটাল কি আছে সেটা জিজ্ঞেস করে দিল, পুলিশের পরীক্ষাগুলো এরকম যেমন দেয়, ঠিক আছে, এটা তুমি ভালো করে করবে। ডান্সটা করবে খুব ভালো করে, ন্যাশনাল পার্কটা করবে। আচ্ছা, এরপর যেটা করবে মেজর যে হাইড্রো হাইড্রো পাওয়ার প্রজেক্টগুলো রয়েছে সেটা করবে, রামসার সাইটটা করবে, নিউক্লিয়ার পাওয়ার পয়েন্ট প্ল্যান্টসগুলো করবে, কারণ এটা কিন্তু তোমাদের পিএসসি কিন্তু খুব ফেভারিট টপিক, ঠিক আছে। লেকসগুলো করবে। আচ্ছা, তারপর যে লংগেস্ট, স্মলেস্ট, হাইয়েস্ট এবং এইটা খুব ইম্পর্টেন্ট, আগের বারে কিন্তু কোশ্চেন এসে গিয়েছিল। আচ্ছা, এবার যেটা করবে first person in male female দুটোই করবে। কান্ট্রি ক্যাপিটাল কারেন্সি কোশ্চেন এসে গেছিলো আমাদের, স্পোর্টস কোশ্চেন এসে গেছিলো, ভালো করে করবে। অ্যাডিশনাল টপিক হিসেবে ইম্পর্টেন্ট ডেটা করবে, পাসেসগুলো করবে। এটা কিন্তু আমি ফুড এসআইয়ের জন্য বলছি। অ্যাজ এ হোল এই বইটার মধ্যে আমাদের একশোখানা টপিক ছিল, তো এই বইটার থেকে তুমি একশোখানা টপিক মিসলেনিয়াসের জন্য রেফার করা যেতে পারে। কিন্তু তোমার দেখা যাবে যে এই যে ট্রাইবাল গ্রুপগুলো রয়েছে এগুলো থেকে কিন্তু তোমাদের মিসলেনিয়াসে কোশ্চেন আসবে, এর জন্য ফুডে কিন্তু কোশ্চেন আসার কিন্তু চান্সেস খুব কম, ঠিক আছে। তো এবার ডাব্লিউবিসিএস পেপার ফোরেতেও কিন্তু কোশ্চেনটা আসবে, মেন্স পেপার ফোরেতেও কোশ্চেনটা আসবে। এরপর যেটা করবে অ্যাওয়ার্ড খুব ভালো করে করবে, বুকস ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার বুকগুলো করবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ ইন্টারন্যাশনাল দুটো তোমাদের করতে হবে, ঠিক আছে। এরপর যে স্পোর্টস অ্যান্ড স্টেডিয়ামগুলো খুব ভালো করে করবে, প্রাইজ মানে হচ্ছে তোমার অ্যাওয়ার্ড অ্যান্ড অনার সেকশনে এখানে খুব ভালো করে। আচ্ছা, এনভায়রনমেন্টাল ইনস্টিটিউশনগুলো দেখো, একটু আগেই তোমাদের পড়েছে কোশ্চেন যে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো রয়েছে, ইনস্টিটিউশনগুলো রয়েছে, সেগুলো থেকে তোমাদের কিন্তু কোশ্চেন এসছে, তো এটা কিন্তু খুব ভালো করে করতে হবে। এরপর অ্যামেন্ডমেন্টগুলো করতে পারো, অ্যামেন্ডমেন্টটাও তোমাদের কিন্তু কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। পলিটির ওটা অ্যামেন্ডমেন্ট রয়েছে, পার্ট, অ্যামেন্ডমেন্ট, শিডিউল এবং তোমাদের আর্টিকেল, এটা খুব ভালো করে দেখে যাবে। ফান্ডামেন্টাল রাইট, ডিউটি, তারপর তোমার প্রেসিডেন্টের চ্যাপ্টারটা ভালো করে দেখবে, লোকসভা, রাজ্যসভা, এদিকে প্রাইম মিনিস্টার চ্যাপ্টারটা ভালো করে দেখবে, এগুলো কিন্তু তোমাদের কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে। এরপর যেটা পড়তে হবে তোমাদের সেটা হচ্ছে তোমাদের এনভায়রনমেন্টাল ডে, মানে এনভায়রনমেন্টাল অনুযায়ী যা যা কিছু থাকবে সেটা করতে হবে। আচ্ছা, এরপর তোমরা যেটা করবে সেটা হচ্ছে অ্যাক্ট অ্যান্ড রিফর্ম, এগুলো হচ্ছে আমাদের মিসলেনিয়াসের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো হিস্ট্রির যে জিকেগুলো রয়েছে সেগুলো আমাদের ফুডের জন্য যেমন ইম্পর্টেন্ট, দেখো বাউন্ডারি অ্যান্ড বর্ডার্স পরীক্ষায় কিন্তু কোশ্চেন অলরেডি এসে গেছিলো, এটা ইম্পর্টেন্ট, এটা ভালো করে করবে। ন্যাশনাল অর্গানাইজেশন খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে করবে, ঠিক আছে। আর্ট অ্যান্ড কালচারের যে হেডকোয়ার্টার কোশ্চেন এসে গেছিলো, এটা ভালো করে করবে। এবং আরেকটা যেটা করবে সেটা হচ্ছে তোমাদের এখানে যে ন্যাশনাল মাউন্টেনগুলো, এটা ভালো করে করবে। এবার হচ্ছে তোমাদের ইন্ডিয়া এবং তার নেবার্সগুলো খুব ভালো করে করতে হবে, এখান থেকে কিন্তু কোশ্চেন দেবে। ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যাল কিন্তু আমাদের মিসলেনিয়াসের জন্য ইম্পর্টেন্ট। আমি তোমাদের মিসলেনিয়াসের জন্য পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো যেখানে সম্পূর্ণ স্ট্যাটিক জিকের উপর আলোচনা হবে, প্রিভিয়াসলি কী কী কেমন কোশ্চেন এসেছিল না এসেছিল, স্ট্যাটিক জিকের জন্য তোমরা স্ট্যাটিক এবং কারেন্টটা রিলেট করে কীভাবে পড়বে, এগুলো তোমাদের কিন্তু আমি পরবর্তীতে নিয়ে আসবো, ঠিক আছে। এই দেখো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সেভেন্টি ওয়ান নম্বর যেটা রয়েছে খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু কোশ্চেন প্রিভিয়াসলি এসছে। এরপর হচ্ছে তোমাদের স্পেস এজেন্সিসগুলো করতে পারো, এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে। ডিফেন্সগুলো ডিফেন্স থেকে করবে, এগ্রিকালচার সেন্টারগুলো করতে হবে। আচ্ছা, এছাড়া যেগুলো রয়েছে তোমাদের এখানে রিভারটা ভালো করে করবে, কারণ রিভার থেকে কোশ্চেন আমাদের এসেছিল। আর অল টাইম গ্রেটেস্ট বুক, মানে এই আমাদের যে বইটা প্রকাশ করেছি এখানে আমরা একশোখানা বই লিস্ট দিয়েছি, এবং এইটা লিস্ট দেখে আমাদের যত পরীক্ষা হয়েছিল প্রিভিয়াসলি সবগুলো থেকে কিন্তু CGL, CHSL তোমাদের মিসলেনিয়াসে কিন্তু অনেক কোশ্চেন এখান থেকে বই থেকে কমন আগের বারেও এসেছিল, মানে ওরকম একদম পুরো অল টাইমের জন্য একশোখানা ইম্পর্টেন্ট বই, বইয়ের যে লিস্ট সেইগুলো কিন্তু ভালো করে তোমরা করবে, ঠিক আছে। এরপর যেটা করবে সেটা হচ্ছে তোমাদের যে ইন্ডিয়ার বিভিন্ন যে তোমাদের ইয়েগুলো রয়েছে, ফোর্টগুলো রয়েছে, খুব ভালো করে করবে, ব্যাটেলটা করবে, এগুলো হিস্ট্রির জিকের মধ্যে পড়ছে, এটা তোমরা করবে। মিউজিশিয়ান এবং ঘরানাসটা করবে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো করবে, এগুলো তোমাদের কিন্তু সেন্সাসটা তোমরা একটু দেখে যাবে ফুডের জন্য। এই এই টপিকগুলো যেগুলো যেগুলো বললাম এগুলো কিন্তু এই যে ডিজিজেস থেকে চ্যাপ্টার থেকে কোশ্চেন এসেছিলো একটু আগেই তোমাদের সঙ্গে আলোচনা করলাম, এই বইটার মধ্যে আমরা এটাকে ইনক্লুড করে দিয়েছি। মানে যতগুলো তোমাদের পিএসসি রিলেটেড টপিক আছে এই একশোখানা টপিক তোমরা কিন্তু এই বইটার মধ্যে পেয়ে যাবে। এবং এখানে যে যে টপিকগুলো বই থেকে আমি তুলে তোমাদের দিলাম এইগুলো তোমরা কিন্তু ভালো করে বাড়িতে বসে গো থ্রু করবে, নোটস থেকে বানিয়ে নেবে, বই থেকে দাগিয়ে নেবে। তো এইটা হচ্ছে তোমাদের টপিক। বলার বিষয় হচ্ছে এই বই থেকে যা যা টপিক আমি বললাম এগুলো ফুডের জন্য ইম্পর্টেন্ট, তারপরে তোমাদের মিসলেনিয়াসের জন্য ইম্পর্টেন্ট, ক্লার্কশিপের জন্য ইম্পর্টেন্ট, ডাব্লিউবিসিএস পেপার ফোরের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই টপিকগুলো তোমরা ভালো করে করো শেষ কদিনে, আশা করছি তোমাদের কিন্তু নাম্বার অনেক বেশি বাড়বে, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের একটা কথা আসতেই পারে দাদা তোমরা যে বইটা বার করেছো, আমি কিন্তু বহুবার তোমাদের বলে দিয়েছি আমাদের কীভাবে বইটা তোমরা আমাদের এখান থেকে অর্ডার করবে। তোমরা আমি এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে এই বইটার জিকে বইটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা যদি কারোর মনে হয় যে নেবে এই বইটা তোমরা বাড়িতে তোমাদের ডেলিভার হবে, মানে একদম হার্ড কপি বই তোমাদের বাড়ি চলে যাবে। এই দেখো W B C S, P S C miscellaneous, food S I, Kolkata police S I, W B P যে নেক্সট ভ্যাকেন্সি আসছে সবের জন্য, রেলওয়ে এক্সাম আসছে, CHSL, CGL, MTS সবের এক্সামের জন্য কিন্তু এই স্ট্যাটিক জিকে বইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বই, এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে কিন্তু Ultimate Solution Static G K link বলে আছে, ওখান থেকে তোমরা কিন্তু বইটা দেখতে পারো, ঠিক আছে? তোমাদের বাড়িতে কিন্তু মোটামুটি সাত থেকে দশ দিনের মধ্যে এই বইটা চলে যাবে। তো এবার হচ্ছে যা যা Topic বললাম খুব ভালো করে তোমরা গো থ্রু করো। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই নিচে আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাকে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবো। টিল then খুব ভালো করে প্রিপারেশন নাও এবং ম্যাথের যে Topic বললাম এই Topic কিন্তু খুব ভালো করে করবে। যখন ষোলো তারিখ এবং সতেরো তারিখ পরীক্ষা দেবে তখন কিন্তু এই ভিডিওটার কথা কিন্তু অবশ্যই মনে পড়বে, কেননা এইটা কিন্তু তোমাদের কোনো রকম সে হাওয়াবাজি মেরে কিন্তু ভিডিওটা বানিয়ে দিলাম এরকম কিন্তু নয়। প্রিভিয়াসলি পিএসসি ট্র্যাক আমাদের কিন্তু যেহেতু ডাব্লিউবিসিএস সংক্রান্ত পিএসসি আমরা পড়াই এবং আমাদের একটা কিন্তু এক্সপিরিয়েন্স আছে, সেই এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগিয়ে আমি তোমাদেরকে উপস্থাপন করলাম যে কোন কোন জিনিসগুলো তোমরা কিন্তু টার্গেট মারলে পরে তোমাদের কিন্তু নাম্বারগুলো বাড়বে, তবু কমবে না, ঠিক আছে? এবার বাকি তোমাদের ইচ্ছা যে কিভাবে তোমরা ইমপ্লিমেন্ট করবে, তোমাদের রুটিন ওয়াইজ কীরকম সাজাবে না সাজাবে, আমি আগের দিন সমস্ত কিছু বলে দিয়েছি, সব লিঙ্ক আমি ডেসক্রিপশন সেকশনে দিয়ে রাখলাম, তোমরা কিন্তু গো থ্রু করে নিও। Okay, till then thank you.